আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকের একটা নতুন কেকের আইটেম নিয়ে চলে এসেছি। কেক তো অনেক রকম খেয়েছেন, আজকের আমি কেকটা মাংস দিয়ে করব। আজকে আমি মাংসের কেক করব। আপনারা যে কোনো মাংস দিয়ে করতে পারেন, আমি আজকের বিফ দিয়ে করব। তাই মাংসটা আমি পেস্ট করে নিয়েছি। খুব বেশি পেস্ট একদম এ করা যাবে না, একটু একটু দানা দানা থাকবে, অল্প এ করা থাকবে, ছিপে ছিপে যেন থাকে, এইভাবে আমি করে নিয়েছি। একদম নিপিস করলে এটা আবার ভালো লাগবে না, তাই আমি এই মাংসটাকে আমি এখন ভেজে নেব। প্রথম ভেজে নেব, তারপরে আমি কেকের আইটেমে চলে যাব। বন্ধুরা, আমার তেল গরম হয়ে এসছে। হ্যাঁ, আমি এবার আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর আদা রসুনটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা রসুনটা দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে এতে আমি সব রকম মশলা এক এক করে দিয়ে দেবো। এবার একটু ধনে পাতাও দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা আদা রসুন সব দিয়ে দিলাম। এবার আমি একটু লবণ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দেবো একটু, ছোটো চামচের দু চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে ভেজে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে এবার কষতে থাকবো। এ কষে কষে এবার তারপরে এতে আরও মশলা দিতে হবে। এবার গরম মশলা, বিভিন্ন রকমের মশলা দেবো। একটু জল ছাড়লে তবে আমি একটু মাংসটা কষিয়ে নিই, তারপরে দেব। বন্ধুরা, আমার মাংসটা ভালো করে একটু জল বার হয়ে একটু সিদ্ধ মতো হয়েছে, প্রায় জল বার হয়ে অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি এতে গরম মশলা, জিরে মরিচ, জিরে মরিচের গুঁড়ো আর একটু সানরাইজ মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটা নেড়ে চেড়ে একদম ভেজে নেব, ভাজা ভাজি মতো করে নেব এটা। বন্ধুরা, এবার আমি মাংসটা, আমার এই মাংসটা দেখে নিলাম, ভাজা ভাজি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব, একটা বাটিতে তুলে নেব। নিয়ে এবার আমি কেক তৈরি করতে চলে যাব। বন্ধুরা, আমি মাংসটা ভেজে নিয়ে চলে এসেছি। এইবার আমি ময়দা ময়দাটা চেলে নেব। আমি এতে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। হ্যাঁ, পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আমি এতে দুরকম, একটা মাংস দিয়ে করব আর একটা আমি ও কোকো পাউডার দিয়ে করব, চকলেট চকলেট একটা কেক করব, একটা কোকো পাউডার দিয়ে আর একটা করব মাংস দিয়ে। আমি দুরকম কেক করব। তাই আমি এই আগে ময়দাটা চেলে নিই।
স্টার্ট।
বন্ধুরা, আমি এতে প্রথম প্রথম আমি কোকোটা করব, চকলেটটা করব। প্রথম আমি এতে ডিম ভেঙে নিলাম, দুটো ডিম ভেঙে নিলাম, দুটো ডিম ভেঙে নিলাম। আর এটা আমি এই এক বাটি তেল দিয়ে দিলাম। আর চিনিটা আমি চিনিটা ডাস্ট করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি। চিনিটা আমি ওই বাটি দু বাটি মতোই দিয়ে দিলাম। আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। চিনি, তেল আর ডিমটা ভালো করে ফেটে নেব।
বন্ধুরা, আমার এটা ফাটা হয়ে গেছে, চিনিটা গুলে গেছে। এইবার আমি দুধ দিয়ে দেব। ওই ওই ছোটো বাটির এক বাটি মতো দুধ নিয়ে আমি এক বাটি পানিতে ভালো করে গুলে ওই লিকুইড দুধটা আমি ওখানে ওতেই ঢেলে দেব। দুধটাকে আমি ভালো করে গুলে নেব। দুধটা আমি ঢেলে দিলাম। আমি দুধটা গুলে ঢেলে দিয়েছি, দিয়ে আরেকবার ফের ফাটিয়ে নেব ভালো করে। দুধ, চিনি, তেল একসঙ্গে করে, দুধ, চিনি, তেল একসঙ্গে করে ফাটিয়ে নিচ্ছি ভালো করে। ডিম দিয়ে এটা ফেটে নেব আমি। এতে আর আমি বেশি জল দেব না। এইবার এতে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এতে আমি কোকো পাউডারটা, আমার কোকো পাউডার, এটা আমি চকলেট করব তো, কোকো পাউডারটা আমি দিয়ে দেব দু চামচ মতো, দিয়ে এর সঙ্গে গুলে নেব। কোকো পাউডারটা ভালো করে এর সঙ্গে গুলে নেব। যতক্ষণ ধরে যতক্ষণ না ভালো করে ফেটে এর সঙ্গে মিশে যায় ততক্ষণ আমার এর সঙ্গে এটা ফেটিয়ে নেব। ভালো করে আমি ফেটে নেব। আপনারা চাইলে হ্যান্ড মিক্সার মিক্সার গ্রাইন্ডারে করতে পারেন বা হ্যান্ড বিটারে করতে পারেন। এটা ভালো করে হ্যান্ড বিটারে করলেও সুন্দর হবে। আমার হ্যান্ড বিটার আছে, আমি বার করিনি, এখন এখানেই এতেই কাজ চালিয়ে নিচ্ছি। এটা ভালো করে আমি গুলে নেব। প্রায় আমার গোলা শেষ হয়ে এসছে। এতে আমি এবার ময়দা দিয়ে দেব।
ময়দা দেওয়ার আগে আমি একটু baking soda baking soda half চামচ মতো দিয়ে দিলাম। বেকিং পাউডার এক চিমটি মতো দিয়ে দেব। এটা এক চামচের চার ভাগের এক ভাগ। আর একটু আমি ইস্ট দিয়ে দেবো, ইস্ট পাউডার। ইস্ট পাউডার এরকম একদম অল্প করে হাফ চামচ মতো, এটাও হাফ চামচ মতো দিয়ে দেবো। যেহেতু আমি তিনটেই দিচ্ছি তাহলে অল্প অল্প করে দিতে হবে। শুধু আপনারা যদি ইস্ট দেন তাহলে আর একটু বেশি করে দেবেন। আর আমি তিন রকম দিয়েছি বলে একটু কম কম দিয়েছি, যে কোনো একটা দিলেও হবে। এটা তিনটে দিয়েছি, তিনটে দিয়ে একটু ভালো হবে আরও। আর তিনটে যদি না থাকে একটা দিয়েই করবেন, যে কোনো একটা দিয়েই আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার আমি ময়দাটা একে একে দিয়ে দেবো অল্প করে। এইবার আমি এই মশলা মশলা দেওয়া, এটা আমার টুটি ফুটি, আমি কিছু টুটি ফুটি দিয়ে দিলাম। আর এতে এটা কাজু দিয়ে দিলাম। আমার ছেলে আবার কাজু খেতে পছন্দ করে না, কাজু কিশমিশ বেশি দেবো না। এটা চেরি আর এটা হচ্ছে মোরব্বা। এই অল্প অল্প করে দিলাম, সব মশলা অল্প অল্প করে আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ময়দা দিয়ে ফেটে নেব। আমি এই বাটির আমি প্রথমেই একসঙ্গে এক বেশি ময়দা দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ফাটিয়ে নেব। দেখব কতটা ময়দা আমার লাগে, যেমন লাগবে সেরকমই নিতে হবে। আমি এতে আর জল দেবো না, এতেই আমি করে নেব। বন্ধুরা আমার এটা গোলা হয়ে গেছে। হ্যাঁ, থিকনেসটা ঠিক এইরকমই হবে, আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। থিকনেসটা ঠিক এইরকম হবে। হ্যাঁ, এতে আমি একটু লবণ দিয়ে দেব আর একটু ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স ডিমের সেন্ট, এই গন্ধটা যাতে যায়, আমি দু চিমটি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে এতে ভালো করে ফেটে এবার আমি কেক তৈরি করতে চলে যাব। আমার একটা কেকের ব্যাটার রেডি। এটা আমি এবার তৈরি করতে চলে যাব।
বন্ধুরা, এতে আমি একটু, এটা হচ্ছে কেকের মোল্ড, এই মোল্ডে আমি একটু তেল মাখিয়ে নিলাম। তেলটা ভালো করে মাখিয়ে নিলাম যাতে কেকটা না নিচে বসে যায়। মাখিয়ে নিলাম। একটা আমি খাতার পিসটা খাতার পিসটা একটা কেটে নিচেই দিয়ে দিলাম। একদম সাদা খাতার পিসটা কেটে আমি মোল্ডে দিয়ে দিলাম যাতে কেকটা সহজে উঠে যায়। এর মধ্যে এর উপরে একটা আর তেল একটু আমি ব্রাশ করে দিলাম। এর মধ্যে একটু তেলটা আমি লাগিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে আমি আমার ব্যাটারটা এতে ঢেলে দিলাম। কেকের ব্যাটারটা এতে আমি ঢেলে দিলাম। ব্যাটারটা এতে ঢেলে দিলাম। সম্পূর্ণ ব্যাটারটা এতে ঢেলে দিলাম। উপর থেকে একটু ডেকোরেট করে দিলাম, হালকা করে ডেকোরেট করে দিলাম। এটা আমি এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে এরকম একটা আমি বসিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা বসিয়ে হাই ফ্লেমে আমি বেক করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি একবার খুলে দেখব কেমন হলো। বন্ধুরা, আমার কেকটা হয়ে এসছে, দেখুন কত সুন্দর ফুলে গেছে। আমি একটা টুথ টুথপিক দিয়ে দেখছি, টুথপিকে একদমই কিছু লাগেনি, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটা না বন্ধুরা, আমার কেকটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কেকটা দেখুন। কেকটা খুবই ভালো হয়েছে, কত সুন্দর স্পঞ্জি এবং থিকনেসটা কত সুন্দর, ফুলে খুব সুন্দর হয়েছে। আমি এবার, আর এটা হচ্ছে চকলেট কেক, আমি এবার মাংসের কেকটায় চলে যাব। বন্ধুরা, আমি এবার মাংসের কেকটায় চলে এলাম। মাংসের কেকটা করতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আমি দুটো ডিম ভেঙে এতে আমি খুব অল্প চিনি দেব। আমি এটা যেহেতু মাংস ঝাল ঝাল আছে তাই অল্প চিনি দেব, মিষ্টিটা অল্প করেই দেব, মিষ্টি খুব বেশি দেব না। এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর তেল দিয়ে দেব, এক কাপ মতো তেল দিয়ে দিলাম। তেল, চিনি আর ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফাটিয়ে ভালো করে ফেটে নিতে হবে এটা, যেহেতু মাংস এতে দেওয়া আছে, আমি এতে দুধ দেবো না, দুধ বাদে আমি সব দেবো, শুধু দুধটা আমি দেবো না। আমি এটা বিফ নিয়েছি, আপনারা চাইলে চিকেন নিতে পারেন, মাটন নিতে পারেন, যে কোনো মাংস দিয়ে এটা করা যায়। মাংসটা একটু গ্রেট করে নিয়ে ভালো করে ভেজে, আর এবার যেমন উপকরণ দিতে হয় তেমন দেবেন। এবার আমি এতে আমি হাফ চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। আমি ইস্ট হাফ দিয়ে দিচ্ছি, হাফ চামচ ইস্ট। আর বেকিং সোডা হাফ চামচ, আর বেকিং পাউডার ওই দু চিমটি মতো দিয়ে দিলাম। আর এতে আমি একটু ফুড কালার দেব, অরেঞ্জ ফুড কালার, হালকা অরেঞ্জ ফুড কালার দেব। ওই দু তিন চামচ মতো, এই দু তিন ফোঁটা মতো, তিন ফোঁটা আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা ভালো করে এর সঙ্গে ফাটিয়ে নেব। আমি এতে অল্প, একদম অল্প লবণ দেব, অল্প। আমার যেহেতু মাংসতে একটু লবণ হয়েছে, আমি তো লবণ এতে বেশি ওই জন্য দিইনি, অল্প লবণ দিলাম। দিয়ে এটা আমি ভালো করে এটা দিয়ে আমি এটা ফাটিয়ে নেব। বন্ধুরা, আমার এটা ফাটানো হয়ে গেছে। এইবার আমি অল্প ময়দা দিয়ে দেব, অল্প ময়দা দিয়ে দেব। এই ছোটো বাটি দু বাটি ময়দা দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি হালকা আমি যে মশলাগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এইগুলো উপরে ডেকোরেশনের জন্য দেব। এটা যেহেতু মাংসের তো এটা বেশি আমি মশলা দিইনি, এটা অল্প মশলা দিলাম। দিয়ে আমি একটা ব্যাটার ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এটা আমার অল্প ময়দা লেগেছে। হ্যাঁ, আর মাংসটা এবার আমি দিয়ে দেব। অল্প ময়দা দিলাম।
বন্ধুরা, আমার কেকটা এরকমই হবে, ব্যাটারটা ঠিক এইরকমই হবে। আমি আর ময়দা টয়দা কিছুই দেব না। এইবার একটু আমি ভ্যানিলা দিয়ে দেব, সেন্ট, কেকের সেন্ট হওয়ার জন্য একটু ভ্যানিলাটা দিয়ে দিলাম। আর এতে আমি একটু ঘি দেব, মাংসের যেহেতু আমি এতে একটু ঘি দিলাম। ঘি দিয়ে একটু ভালো করে ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। এটা আমি এবার রান্না করতে চলে যাব। বন্ধুরা, আমি এই মোল্ড নিয়ে চলে এসেছি। এই মোল্ডের নিচে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি, উপরেও তেলটা দিয়ে ব্রাশ করে এবার আমি এই ব্যাটারটা ঢেলে দেব। এটা সম্পূর্ণ ব্যাটারটা আমি এতে ঢেলে এবার আমি কুক করতে দেব। বন্ধুরা, আমার এটা আমি এটা এবার বেক করতে নিয়ে চলে যাচ্ছি। এবার আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দেব। ঢাকা দিয়ে এখন কুড়ি মিনিট পরে আবার ফিরে আসব। বন্ধুরা, আমি কেকটা নামিয়ে নিয়ে চলে এলাম। আমি মোল্ড থেকে নামিয়ে নিয়েছি। এখানে তিনটে কেক করেছি, চারটে করেছি, একটা খেয়ে নিয়েছে সব, আর তিনটে করেছি। আমার কেকটা কত সুন্দর ফুলেছে দেখুন, কত সুন্দর হয়েছে কেকটা। এটা আমি মাংস দিয়ে করেছি। মাংসের কেকটা এইভাবে আপনারা একবার করে দেখবেন, হুম, এত সুন্দর, এত টেস্টি, করে না খেলে বুঝতেই পারবেন না। আর মাংসের কেকটা হচ্ছে একদম নতুন, জানি না কেউ এরকম করে খেয়েছেন কি না কোনো দিন। যদি না করে থাকেন তাহলে একবার করে খেয়ে দেখবেন। যদি এটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। কত সুন্দর হয়েছে আপনারা দেখুন, হুম, কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম করে খেয়ে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই কেকগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।